এক নজরে বাংলাদেশের সর্ববৃহৎ ভাসমান বাজার নাজিরপুর বৈঠাকাটা থেকে প্রান্ত মিস্ত্রির পাঠানো প্রতিবেদন। প্রথম দেখাতে থাইল্যান্ড, ভিয়েতনাম বা ভারতের কেরালা রাজ্য মনে হলেও এটি আসলে বাংলাদেশেরই এক অপরূপ নগরী। নদীমাতৃক বাংলাদেশের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় বেলুয়া নদীর বুকে দুইশো বছরের পুরনো বৈঠাকাটা ভাসমান বাজার। পঞ্চাশ দশকেরও অধিক সময় ধরে চলে আসছে বাংলাদেশের সর্ববৃহৎ এই ভাসমান বাজারটি। পিরোজপুর জেলা শহর থেকে তেতাল্লিশ কিলোমিটার উত্তরে বৈঠাকাটা বেলুয়া নদীর মোহনায় অবস্থিত। নদী এবং নৌকার বৈঠা এই দুইয়ের মিশ্রণে বৈঠাকাটা নামের উৎপত্তি। বাংলাদেশের এই ভাসমান বাজারটি সারা বিশ্ব জুড়ে ব্যাপক পরিচিতি লাভ করেছে। সূর্যোদয়ের সাথে সাথেই বেলুয়া নদীর ঢেউয়ের ওপরে বসে ভাসমান কৃষি পণ্যের হাট। সপ্তাহের শনি ও মঙ্গলবার বসে এই ভাসমান হাট। হাটের দিন কোটি টাকার শাকসবজি কেনাবেচা হয় এখানে। নৌকায় নৌকায় চা, পান থেকে শুরু করে শাকসবজি, ধান, চাল, মাছ, ফল, আখ, নারকেল সহ দেখা মেলে সব ধরনের পণ্যের। সকাল ছয়টা থেকে দুপুর দশটা পর্যন্ত জমজমাট থাকে এই ভাসমান বাজার। নৌকার উপস্থিতি বিলাঞ্চলের মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আশেপাশের গ্রামের কৃষকেরা নৌকায় করে তাদের উৎপাদিত কৃষিপণ্য হাটে নিয়ে আসেন। প্রতি সপ্তাহে তিন দিন লঞ্চ যোগাযোগ হয় বৈঠাকাটা অঞ্চলের মানুষের সাথে। বেলুয়া নদীর আশেপাশের এলাকার কৃষকেরা খাল বেয়ে ছোট ছোট ডিঙি নৌকায় সবজি নিয়ে হাটে যাচ্ছেন। এমন দৃশ্য এখানে প্রতিদিনের। বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা ট্রলার ও বড় নৌকা নিয়ে কৃষকদের কাছ থেকে কৃষি পণ্য কিনছেন। হাটের এক পাশে শালগম, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, মরিচ, আলু, মিষ্টি কুমড়া, শিম, লাউ, করলা, কচু ও নানা জাতের শাকসবজি নিয়ে কৃষকেরা ব্যবসায়ীদের সঙ্গে দর কষাকষি করছেন এবং হাটের অন্য পাশে রয়েছে ধান, চাল, মুড়ি ও নারকেল বিক্রির স্থান। এই হাটে আরও দেখা যায় মনোমুগ্ধকর বিভিন্ন ফুলের চারা কেনাবেচার সরগরম। এই এলাকায় কৃষিপণ্য এই ভাসমান হাটের মাধ্যমে হাত বদল হয়ে চলে যায় রাজধানী সহ দেশ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। দৃষ্টিনন্দন এই হাট ভ্রমণ করতে যেতে হবে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা সদর থেকে আঠারো কিলোমিটার দূরে বেলুয়া নদীতে। Barishal dot news.